আসসালামু আলাইকুম, আমি মারুফা জাহান, Abaya and Gown খিলগাঁও শোরুম থেকে আজকে লাইভ হয়েছি নতুন একটা কেপ নিয়ে। আজকে দুপুরে আমার একটা দাওয়াত ছিল, সেখানে আমি এই কেপটাই পরেছি। সরাসরি সেখান থেকে এসে আপনাকে সেই আমার দাওয়াতের কেপটি আপনাকে দেখাচ্ছি। আসলে আজকে এই কেপটাই লঞ্চ হওয়ার, আর এই কেপটা লঞ্চ হওয়ার কথা ছিল না, আজকে অন্য একটা কেপ লঞ্চ হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আজকে দাওয়াতে আমি এই কেপটা পরবো, এটা আমাদের অলরেডি শোরুম থেকে সেল হয়ে যাচ্ছে এবং স্টক অনেকটা কমে এসেছে, তো ভাবলাম যে তাহলে এক কাজ করি, এক ঢিলে দুই পাখি মারি। আমি আজকে দাওয়াতেও পড়তে পারবো, আবার আপনাদেরকেও দেখিয়ে দিতে পারবো। এই কেপের সাথে এই কেপের ডিজাইনের মতো করে আরো কিছু কেপ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এবং যেহেতু আজকে আমি খিলগাঁও শোরুমে আছি, আজকে প্রায় দশ দিন পরে এসেছি, আমি প্রায় নয় দশ দিন পরে এসেছি, তো যারা আপনারা খিলগাঁও শোরুমের কোনো কালেকশন দেখতে চান বা কিছু জানতে চান তারা আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করব দেখিয়ে দেওয়ার ইনশাল্লাহ। তো আমি যে কেপটা পরেছি এই কেপের কালেকশনগুলো এই কর্নারটাতে আছে, আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা, I hope আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে, আপনারা আমাকে জানাতে পারেন। তো আমি এখন যে কেপটা পরেছি এটাকে আমরা ফিউজিং কেপ বলি আমাদের ভাষায়, কিন্তু এটাকে ইন জেনারেল পকেট কেপ বলেন অনেকে। তো এই কেপের ভিতরে আমরা বিভিন্ন টাইপের নিয়ে আসি, কোনোটা আছে এখানে ফাঁকা থাকে, কোনোটা আছে হাতের এখানে থাকে, কোনোটা আছে আমরা এখানে ফিউশন কেপের মতো করি, আবার কোনোটাতে নিচে আমরা ফ্রিল দেই না, কোনোটাতে আমরা ফ্রিল দিই। তো এটা হচ্ছে আমরা নিচে ফ্রিল দিয়েছি আর হাতের এই পোর্শনটাকে আমরা একটু উপরে দিয়েছি। পার্সোনালি আমি এটা লাইক করি, তাহলে যেটা হয় আমার খাবার খেতে সুবিধা হয়, যেহেতু আমি বললাম যে আমি দুপুরে একটা দাওয়াতে গিয়েছিলাম, সো খাবার খেতে সুবিধা হয়, ব্যাগ ক্যারি করতে সুবিধা হয়, চলাফেরা করতে সুবিধা হয়, এই জন্য এটা আমার খুবই পছন্দ। আর এটার মধ্যে যেগুলো আমাদের ফিউশন কেপ থাকে, যেখানে এক্সট্রা একটা হাত থাকে, ওটাও আমার ভীষণ পছন্দ। তো আজকে আমি inner টা পরেছি আমাদের দুবাই ফেব্রিকে, সিওয়াই ফেব্রিক দিয়ে যে inner গুলো আমরা এনেছি, বেশ কয়েকটা কালার, তেইশ চব্বিশটা কালার, ওখান থেকে একটা কালার আমি পিক করেছি। আমার এখন inner নিয়ে কোনো টেনশন লাগে না, মনে হয় যে ম্যাচিং তো হবেই। চেরের ভিতরে আছে বিশটার মতো কালার, দুবাই ফেব্রিকের inner এ আছে আমাদের চব্বিশটা কালার, এছাড়া ব্ল্যাক তো আছে, তো কোনো না কোনোটা তো ম্যাচ হয়ে যাবেই, এ কারণে আমি একদমই টেনশন ফ্রি থাকি। আজকে আমি যে কেপটা পরেছি এটাকে আমি কেন দাওয়াতের জন্য চুজ করলাম আমি বলি, যেহেতু দিনের বেলা, দিনের বেলার প্রোগ্রামগুলোতে একটু লাইট কালার চুজ করলে ভালো হয়। আর এই কেপের যে ফেব্রিকটা এটা খুবই ভালো, একটু ডিফারেন্ট টাইপের, আপনার একটু কাছে থেকে খেয়াল করলে দেখবেন এটা যে শুধু জর্জেট তা কিন্তু না, জর্জেটের উপরে দেখেন একটু আফসানের মতো একটু গ্লিটার গ্লিটার করা আছে, এটার কারণে পরলে খুব ভালো লাগে। মানে সবাই যে অনেক বেশি গর্জিয়াস পছন্দ করে তা কিন্তু না, যেমন আমি অনেক বেশি গর্জিয়াস পার্সোনালি আমার পরা হয় না, আমি একটু প্রেফার করি যে সিম্পল হবে কিন্তু দেখতে যেন এলিগেন্ট লাগে, এটা আমার খুব পছন্দ, মানে সিম্পলি এলিগেন্ট। এটা আমার মানে আমার যদি পার্সোনাল চয়েস বলে থাকেন, জিজ্ঞেস করে থাকেন যে আমার পার্সোনাল প্রেফারেন্সটা কি, তাহলে আমি বলবো আমার পার্সোনাল প্রেফারেন্স হচ্ছে আমি সিম্পল থাকবো বাট আমাকে দেখতে ভালো লাগবে। এখন সবসময় আমাকে ভালো লাগ লাগে না হয়তোবা, কিন্তু আমার এই টাইপের কালেকশন পরতে ভালো লাগে। তো এই কেপের আমি ফেব্রিকটা একবার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের অলরেডি আমি শোরুমে এসে শুনলাম যে শোরুম থেকেও খুব ভালো সেল হচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনারা জর্জেটটা দেখেন, আপসান প্রিন্টটা দেখেন, গ্লিটারটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে ভালো সেল হওয়ার পিছনে কারণটা কি। তো এটার লেন্থটা দেখেন, আমি পরেছি, আমি তো নর্মালি ফিফটি টু সাইজের borka পরি, তাহলে আমাকে দেখতে পাচ্ছেন যে আমার কতটুকু হয়। যেমন আমি ভিতরে যে inner টা পরেছি সেটাও কিন্তু ফিফটি টু সাইজের পরেছি, তাহলে কেপটা পিছন থেকে প্রায় ফিফটি টু এর মতোই থাকে, কিন্তু ফিফটি টু না হলেও ফিফটি ফিফটি ওয়ান থাকে সামনে থেকে পিছন পর্যন্ত। এটা যেহেতু ফ্রি সাইজের একটা কেপ, দেখেন চেস্টের দিকে কিন্তু যে কেউ পড়তে পারবে, যে কেউ পড়তে পারবে। ইভেন আপনি যদি অনেক ওয়েটের হন তারপরও পড়তে পারবেন। কিভাবে? সামনে এখানে তো দুইটা বাটন থাকে, এই দুইটা বাটন আপনারা না লাগিয়ে এখানে পিন আপ করেও কিন্তু পড়তে পারবেন। আমি এটা পরেছি একটা inner দিয়ে, সেম আমার inner টা একটু এনে দিও তো। আচ্ছা আমি থাক ওখানে যাব, যে আমি বাকি inner গুলো দেখাই দেবো। আচ্ছা আমি কোন inner টা পরেছি আমি inner সেকশনে গিয়ে দেখাবো, কোন হিজাবটা পরেছি সেটাও আমি hijab সেকশনে গিয়ে দেখাবো। আচ্ছা এই কেপটার প্রাইসটা আঠারোশো টাকা। আমি বলবো এটা ফেব্রিক অ্যান্ড ডিজাইন অনুযায়ী প্রাইসটা অনেক রিজনেবল, এক হাজার আটশো টাকা। একজন আপু বলেছে মাশাআল্লাহ সুন্দর। জি আপু thank you so much. দেখেন এতগুলো কালেকশন থাকতে আমি আজকে দাওয়াতে এটা কেন পিক করলাম, তাই না? তার মানে এটা অবশ্যই খুবই সুন্দর এবং এটা আপনারা শপিং এ যাওয়ার সময় পড়তে পারেন, দাওয়াতে পড়তে পারেন, ইনফ্যাক্ট বিয়ের দাওয়াতেও পড়তে পারেন কিন্তু, কারণ এটা টেক্সচারটাই অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম। জর্জেটের উপর এভাবে গ্লিটার করা খুবই ভালো লাগে। আর যে জিনিসটা দেখতে যত সুন্দরই হোক সেটা যদি আরাম না হয় আমার ভালো লাগে না। সো এটা কিন্তু খুবই আরামদায়ক একটা ফেব্রিক। আমরা সাধারণত যেসব ফেব্রিক আনি যদি খসখসে বা এরকম হয় আমরা কিন্তু সেটা আনি না। আর নিচের কুচিটা দেখেন একটু বড় করে কুচিটা দেওয়া হয়েছে পুরোটাতে, খুবই ভালো লাগে। আমার ফ্রিল খুব পছন্দ, তো নিচের দিকে একটু ফ্রিল থাকলে খুব ভালো লাগে। শেফা আজকে আমাকে খুব সুন্দর একটা রিলস বানায় দিও তো কেপটার। আমার মনে হচ্ছে যে এটা পরে একটু এই যে এরকম করে ঘুরলে, তাই না? দেখো এই কেপগুলো পরলেই মনে হয় যে একটু আমি এভাবে একটু ঘুরি, আর বসলে খুব ভালো লাগে। ধর কোথাও যখন আমি বসি, বসার পরে যখন এভাবে পরে থাকে তখন খুব ভালো লাগে। আচ্ছা আমাকে বসাও ছবি আর ভিডিও করে দিও। অবশ্যই স্টক তো মনে হয় তোমাদের কাছে খুব বেশি থাকবে না, যেহেতু তোমরা অলরেডি সেল শুরু করে দিছো। আচ্ছা এটার প্রাইস হচ্ছে এক হাজার আটশো টাকা।
আপু এটা কি অনেক হেভি হবে? না, কি বলেন আপু, একদমই হেভি হবে না। সেটাই বলছিলাম যে এইটার ফেব্রিকটা অনেক আরাম। দেখেন এই যে এটা একটা জর্জেটের, এখানে হ্যাঁ কাপড় ভালো লাগে, কিন্তু যেহেতু কাপড়টা অনেক ভালো সফট, সো ভারী হবে না। আর আমি দেখেন, আমি আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা আমাকে এখন যেগুলো পরতে দেখবেন বুঝবেন যে সেগুলো একটাও ভারী না, কারণ আমি একবার পরার পরে যদি দেখি ভারী, আমি নিজেই পরি না। যেহেতু আমার একটু মেরুদণ্ডে ব্যথা আছে, পায়ে ব্যথা আছে, ভারী জিনিস আমি অ্যাভয়েড করি। নন ট্রান্সপারেন্ট কেপ দেখাবেন আপু? হ্যাঁ আপু দেখাবো ইনশাল্লাহ, নন ট্রান্সপারেন্ট কেপ আমি দেখাবো ইনশাল্লাহ। আমি একটু দেখিয়ে নিই আপনাদেরকে যে আমি যে যেই প্যাটার্নে পরেছি এই প্যাটার্নে কি কি আছে, আমি একটু দেখি, দেখে আপনাদেরকে দেখিয়ে দিই। এক কালারের ভিতরে আছে, যারা চান যে আচ্ছা আমি কোনো প্রিন্ট পরবো না, এক কালারে পরবো, তারা এই এক কালারের উপরে পার্লের ওয়ার্কটা নিতে পারেন। এটা আমরা সবসময় কালেকশনে রাখি, কারণ যারা একটু বেসিক পড়তে চান তাদের জন্য ভালো হয়। এটার প্রাইস পনেরোশো টাকা, মাত্র এক হাজার পাঁচশো টাকা। এটা আমি যেটা পরেছি সেই প্যাটার্নেই, কিন্তু নিচে আমরা ফ্রিল দেইনি, কারণ যেহেতু এটা ভেরি বেসিক, আপনারা যে কোনো সময় পরতে পারবেন। Soft georgette এর উপরে পার্ল ওয়ার্ক করা আছে, পার্ল অ্যান্ড স্টোন। এটার সাথে আমি সাজেস্ট করবো যে আমাদের যে ব্ল্যাকটা আছে না, ব্ল্যাক হিজাবটা, পার্ল আর স্টোন বসানো, ওইটা পরলে কিন্তু খুব ভালো লাগবে।
জি
সো এটা এক হাজার পাঁচশো টাকা। এটার ভেতরে এটা একটা প্রিন্ট আছে, এই প্রিন্টটাও আমার ভীষণ পছন্দ, যদিও এখনো আমি আমার জন্য এটা নেই নাই, কিন্তু ব্ল্যাকের সাথে এরকম ক্রিম কালার কম্বিনেশন আমার পার্সোনালি অনেক পছন্দ। এইটার প্রাইস এক হাজার আটশো টাকা। আমি যেটা পরেছি এইটা আর এটার প্রাইস সেম, এটা এক হাজার আটশো টাকা নিতে পারেন। যাদের একটু এরকম সোবার প্রিন্ট পছন্দ, যারা অনেক কালারফুল পরেন না, তারা চাইলে কিন্তু এটা ক্যারি করতে পারবেন। আর এই কেপগুলো যে আপনাকে সবসময় inner দিয়ে পরতে হবে তা কিন্তু না, এগুলো কিন্তু আপনি আপনার borkha দিয়ে পরতে পারেন, কামিজ দিয়ে পরতে পারেন, যে যেভাবে চান পরতে পারেন। এই ফেব্রিকটা আমি ধরার পরে মানে আরো বেশি ভালো লাগলো, ফেব্রিকটা খুব ভালো। আর এটা একটু বড় বড় প্রিন্ট, যারা পছন্দ করেন নিতে পারবেন। এক হাজার আটশো টাকা, এটাও এক হাজার আটশো টাকা। দেখেন আমি দেখাচ্ছি, মনে করেন আমি পরেছি, দেখেন সুন্দর লাগে না? এই কেপগুলো কিন্তু পরলে অনেক এলিগেন্ট লাগে, মানে তখন আর তখন আর এটা এক হাজার আটশো টাকা থাকে না, তখন এটা প্রাইস বেড়ে যায়। এটারই আরেকটা কালার আছে ব্লু কম্বিনেশনের মধ্যে, এটা আপনারা দেখতে পারেন। এটার প্রাইসও এক হাজার আটশো টাকা। মোটামুটি পনেরোশো থেকে আঠারোশো রেঞ্জের মধ্যে এই কেপগুলো আপনারা খুব সুন্দর সুন্দর পাবেন। সেম জিনিস কিন্তু আমরা আরেকটু কম দামি জর্জেট দিয়ে করতে পারতাম, কিন্তু তা আমরা করি না। আচ্ছা, সেম কেপটা কিন্তু আমরা যদি একটু কম দামি ফেব্রিক দিয়ে করতাম তাহলে আপনাদেরকে হয়তো বা বারোশো এরকম রেঞ্জেও দিতে পারতাম, কিন্তু সেটা আমরা করি না। আমরা একটু বেছে বেছে প্রিমিয়াম জর্জেটটাই চুজ করি। এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, একদম প্রিমিয়াম যে জর্জেটগুলো সেগুলো আমরা ইউজ করি, যাতে করে আপনারা একটা আঠারোশো টাকার একটা প্রোডাক্ট কিনবেন কিন্তু মোটামুটি কয়েক বছর পরতে পারবেন, টানা কিছুই হবে না। এটা ফিরোজা কালারের মধ্যে একটা কম্বিনেশন। এগুলো না ম্যাচিং ম্যাচিং inner আর Hijab দিয়ে পরলে তারপর ভালো মতো বোঝা যায় যে কত সুন্দর। আমার ইচ্ছা করে, মনে হয় যে যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি শুধু যে হ্যাঙ্গারে তা না, মনে হয় আমি একটা একটা করে পরে দেখাই, কিন্তু ওই যে আমার একটু পায়ের ব্যথা করে তখন আবার থেমে যাই। আচ্ছা, এটার ভিতরে আরেকটা প্রিন্ট আছে, এটাও তোমাদের সেল হয় আমি দেখছি, তাই না? কাস্টমার আমি কাউন্টারে দেখছি। এটা প্রাইসও এক হাজার আটশো টাকা। এটাও দেখতে পারেন, মানে বিভিন্ন ধরনের কালার কম্বিনেশনে প্রিন্ট আছে, যার যেটা ভাল লাগবে যেন নিতে পারেন। আচ্ছা, আমি একটু দ্রুত দেখিয়ে দিব যেন আমি অন্য কিছুগুলো আবার দেখিয়ে দিতে পারি। এই কেপটা আমার খুব পছন্দ। এটা এটা অনেকগুলো inner দিয়ে পরা যায়। এটা বর্ষা মনে হয় সেদিন আপনাদেরকে পরে দেখিয়েছে। এটা অনেক টাইপের inner দিয়ে পরে দেখানো যায়, সেটাও আমরা দেখিয়েছি সেদিন। দেখেন এখানে যতগুলো কালার আছে সব টাইপের inner দিয়ে আপনারা পরতে পারবেন, Hijab দিয়ে পরতে পারবেন। সাবিনা বেগম বলেছে nice colour, thank you so much আপু। আমরা চেষ্টা করি আমাদের কালার কম্বিনেশন গুলো যেন মোটামুটি সবাই পছন্দ করে এভাবে রাখার। এখানেও কিন্তু নিচে ফ্রিল আছে, দেখেন আমি যে কেপটা পরেছি সেটার মতোই নিচে ফ্রিল আছে। সো আমারটার সাথে এটার ডিজাইনটা কিন্তু একেবারে হুবহু মিল। এটাও পরা পরে ভীষণ ভালো লাগে। যারা শোরুমে আসবেন তারা একটু চেষ্টা করবেন ট্রায়াল দিয়ে দিয়ে নেওয়ার, তাহলে আসল বিউটিটা বুঝতে পারবেন। সবগুলো প্রিন্ট দেখেন একটা একটার থেকে সুন্দর। কেউ যদি মনে করে যে আমি চার পাঁচটা নিয়ে রাখবো, তাও কিন্তু নিয়ে রাখতে পারবেন। রুনাপু বলেছে হাই হাই আপু, আসসালামু আলাইকুম। এই কেপটা আপনারা নিতে পারেন। এই কেপগুলো আমাদের কাছে যারা নেয় তারা খুঁজে খুঁজে এগুলাই নেয় আমাদের। আচ্ছা, আমি এখন khimar কেপগুলো কি দেখাবো?
দেখাতে পারেন এখন।
আচ্ছা, khimar কেপগুলো পরে দেখাই। আর এই পাশে আবার ভুলে আমি আবার আনলঞ্চ কিন্তু আরেকবার দেখাই দিব আবার ভুলে, তাই না?
এই জন্য সরাই রাখ।
আমি একটু inner দেখাই। আচ্ছা, আমি একটু inner সেকশনে নিয়ে যাই। এখানে আছে আমাদের অনেক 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 inner, মানে প্রত্যেকটা দেখেন আলাদা আলাদা কালার। চেরি আর দুবাই ফেব্রিক সহ আমি একটু গুনে দেখি কয়টা আছে। তোমাদের এখানে তো এক কোনোটা রিপিট নাই, তাই না?
না না, আলাদা আলাদা।
সব তো আলাদা। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্নটা আটান্নটা inner এখানে দেওয়া আছে। প্রত্যেকটাই কিন্তু আলাদা। হয়তো বা ধরেন দুবাইয়ের মধ্যে হয়তো বা কালো, বা চেরির মধ্যে কালো, বা বিএমডব্লিউর মধ্যে কালো, এরকম হয়তো কোনো কোনো কালার একটু মিউচুয়াল থাকতে পারে। তারপরেও প্রায় পঞ্চাশটা কালার, মানে প্রায় পঞ্চাশটা কালারে inner আপনারা এখানে যখন পাবেন, আর আমাদের এখান থেকে যখন কেপ kimono koti অন্য কিছু নেবেন, তখন দেখবেন কোনো না কোনোটার সাথে তো মিলবেই মিলবে, মিলতেই হবে, মিলবে না মানে মিলতেই হবে ইনশাল্লাহ। কোনো কিছু না মিললে ব্ল্যাক তো আছেই। আচ্ছা, আমি যে inner টা আজকে পরেছি এটা একটু গোল্ডেন গোল্ডেনের মতো। এই inner টা নিলে আমি যেটা দেখলাম, আমি আমার জন্য নেয়ার পরে দেখলাম যে যেটা সুবিধা সেটা হচ্ছে আপনি গোল্ডেন ধরনের বা মেরুন ধরনের বা ব্ল্যাক ধরনের যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। আফিফ রহমান আপু বলেছে আসসালামু আলাইকুম বিউটিফুল আপু, thank you so much. ওয়ালাইকুম আসসালাম। সাবিনা বেগম বলেছে আপু তোমার ইনারের প্রাইস কত? আচ্ছা আপু আমি বলছি, জাস্ট আমি দেখেন আপনি খুব ভালো সময় কমেন্ট করেছেন, আমি ইনারটাই মাত্র হাতে নিয়েছি। ইনারের জন্য যতটুকু ঘের দরকার আমরা ঠিক ততটাই দিই, এর বেশি দরকার বললে আমার মনে হয় না, আর যথেষ্ট ঘের আছে। আর এটার প্রাইসটা হচ্ছে এক হাজার আটশো টাকা। আপনারা জানেন যে এই ফেব্রিকটা কিন্তু দুবাইয়ের একটা ফেব্রিক, দুবাইতে এই ফেব্রিকটা ইউজ করেন তারা ইনারের জন্য, সিওয়াই ফেব্রিক। তো দুবাইতে যেটা হয়, এখানে এই পোর্শনটা থাকে না, একসাথে হয়ে থাকে, তার থেকে আমাদের এই কাটিংটাই ভালো হয়, সুন্দর করে সেট হয়ে থাকে। তো আমি আমার সেমটাই পরেছি, এটার প্রাইস এক হাজার আটশো টাকা। আর এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো আজকে আর আলাদা করে দেখাচ্ছি না, আপনারা যারা শোরুমে আসবেন তারা দেখতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের ফটো অ্যালবামে যাবেন, যেখানে লেখা আছে inner অ্যান্ড হিজাব মেবি লেখা আছে, ওখান থেকে দেখে নিতে পারবেন। কারেন্ট চলে গেল মনে হয়, তাই না? আচ্ছা অসুবিধা নেই, দিনের আলো আছে। আচ্ছা আমি একটু হিজাব সেকশনে যাই, হিজাব সেকশনে যাই, আমি যে হিজাবটা পরেছি সেটা আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা এটা হচ্ছে আমাদের হিজাব সেকশন, এখানেই তো সব হিজাব বোধহয়, তাই না? আর কিছু মনে হয় চেরি হিজাবগুলো ওইদিকে আর কাজ করা হিজাব ওইদিকে আছে।
কাজ করাগুলো ওই সাইডটা
আচ্ছা সমস্যা নাই। আমি কোন শেডটা যেন পরছি, এটা মনে হয়, এটা কি
নিচে ওই যে ওই সাইডটাতে আছে। জি আপু, আপনার বা পাশে।
নিচে নিচে আপু।
এটা? না এটা পরিনি আমি,
ওই যে আপু ওইটা।
আমি এটা পরছি।
আপু আসছে। হ্যাঁ হ্যাঁ, এটাই পড়ছেন।
এইটারই এই দুটো একই।
ও ও বামের কথা বলতেছো, আচ্ছা আচ্ছা আমি পরেছি এই হিজাবটা, এই হিজাবটার আমি স্টোন সহটা পরেছি। স্টোন সহটা হচ্ছে তিনশো টাকা, আর এটা যেটা প্লেনটা সেটা আড়াইশো টাকা। এটার মধ্যে আবার কাজ করাও তো আছে বোধহয় আমাদের, না? আচ্ছা ওটা হলো কাজ ভেদে দাম, মোস্ট প্রবাবলি সব এক হাজারই বোধ হয়, বেশিরভাগ এক হাজারই মানে কাজ করা যেগুলি। আর আমি তো স্টোন সহটা পরেছি, এটা তিনশো টাকা, আমার মনে হয় এটা নিলেই হয়ে যায়। আর যারা প্লেন পরতে পছন্দ করেন, যেরকম আমি কিন্তু প্লেনটা অনেক পছন্দ করি, তারা এটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। আমাদের কটন হিজাবগুলো কেউ বিট করতে পারে না, দামেও না মানেও না, কারণ আড়াইশো টাকায় এত বড় হিজাব, মানে it's like চাদর, লাইক ওড়না। সো এই হিজাবগুলো খুবই সুবিধা হয়। এন্ড আমি তো বছরকে বছর এগুলাই পরি, আমার আলমারিতে এগুলাই হাইস্ট হয়তো বা আমাদের চায়না ইম্পোর্ট, ও চায়নার হিজাবও তো আছে ওইদিকে, ভুলে গেছি। আচ্ছা সো আপনারা যখন এই খিলগাঁও শোরুমে আসবেন তখন দেখবেন একটা কর্নারে আমাদের চায়নার হিজাবগুলো আছে, একটা কর্নারে এগুলো পুরো দস্তুর আমাদের একেবারে সুতা থেকে ডাইং করা থেকে শুরু করে সব আমরা নিজেরাই করি, যার জন্য কালারগুলো ম্যাচিং খুব সুবিধা হয়, কারণ আমাদের কাস্টমাররা যেই কালারগুলো বেশি কেনে আমরা আসলে ওগুলাই বেশি বেশি করে আনি। তবে একসাথে আমরা দশ হাজার পিস বানাই, তো যখন সেল হতে থাকে তখন কিছু কিছু কালার আগে স্টক আউট হয়ে যায়।
সাবিনা আপু বলেছে, আপু তুমি যে সেটটা পরেছো ফুল সেটটার প্রাইস কত? খুবই ভালো প্রশ্ন, আমি বলে দিচ্ছি। আমি যে কেপটা পরেছি কেপের প্রাইস এক হাজার আটশো টাকা। আমি যে inner টা পরেছি inner প্রাইস এক হাজার আটশো টাকা। আর আমি যে হিজাবটা পরেছি সেটার প্রাইস তিনশো টাকা। এখন আমরা যোগ করি আঠারোশো, আঠারোশো, ছত্রিশশো, তিনশো, উনচল্লিশশো, তিন হাজার নয়শো। তিন হাজার নয়শো টাকায় আপনি ফুল সেটটা পেয়ে যাবেন যদি আমার মতো করে পড়তে চান, একদম এইভাবেই পেয়ে যাবেন। তাতে করে আপনার সুবিধা যেতে হবে, এই কেপটা পরবর্তীতে আপনি অন্য কিছুর সাথে পরতে পারবেন, এই inner টা আপনি পরবর্তীতে অন্য কিছুর সাথে পরতে পারবেন, হিজাবটাও, কারণ এই কালারগুলো এত বেসিক কালার যে অনেক কিছুর সাথে ম্যাচ হয়ে যায়। ফাতেমা তো জোহরা ফাতেমা বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সো আমি এখন লাইভটা শেষ করব কি? আচ্ছা করতে পারি, আপনারা চলে আসবেন। আজকে শুক্রবারের দিন আছে, আমাদের একটু পরে অনেক রাশ হওয়া শুরু করবে খিলগাঁও শোরুমে, আমাদের এই চারটার পরেই বেশি ক্রাউডটা হয়, তো এই জন্য আমি একটু তাড়াতাড়ি করে লাইভটা করে ফেললাম। আর আজকে আমাদের পান্থপথ শোরুমটাও কিন্তু খোলা আছে। আমি শোরুমের অ্যাড্রেসগুলো একটু বলে দিচ্ছি। পান্থপথ শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকার পান্থপথে স্কয়ার হসপিটালের উল্টা দিকে, সুন্দর সুন্দরম প্লাজা দ্বিতীয় তলায়। আর আমাদের খিলগাঁও শোরুমের অ্যাড্রেসটা হলো খিলগাঁয়ে, খিলগাঁও কিন্তু এটা মালিবাগ খিলগাঁও, আরেকটা খিলগাঁও কিন্তু আছে, সো মেক শিওর যেটা মালিবাগ খিলগাঁও। হ্যাঁ, মালিবাগ, মালিবাগে শহীদ বাকী রোড, ভূতে আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে, ইবিএল ব্যাংকের পাশে আর ক্লাব হাউস বিল্ডিং এর চারতলায়। এখানে আসলে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আমাদের দুইটা শোরুমই সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যেন আপনারা যে কোনো সুবিধা মতো টাইমে আপনারা চলে আসতে পারেন। পান্থপথ শোরুমটা খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত, আর আমাদের খিলগাঁও শোরুমটা খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, শুধুমাত্র আপনাদের জন্য। রুনা বলেছে আপনাদের তিনশো টাকা হিজাবগুলো অনেক বড়, খুব ভালো লাগে। Thank you so much আপু। আসলে আমরা আমাদের প্রয়োজনেই নিয়ে এসেছিলাম, কারণ আমরা তো প্রতিদিন নতুন নতুন কালেকশন লঞ্চ করি, ছবি তুলতে হয়, লাইভ করতে হয়, তখন আমরা আসলে কি হিজাব পরবো আমাদের খুব ডিফিকাল্ট হয়ে যেত। আর বাহিরে যে হিজাবগুলো সেগুলো আমরা, আমার কাছে পার্সোনাল মনে হতো আমার কমফোর্টেবল লাগতো না, ছোট মনে হতো বা ঝামেলা মনে হতো। এরপরে আমি অনেক মানে চিন্তা ভাবনা করে অনেক ঝুঁকি নিয়ে কষ্ট করে আমি তখন থেকে যেটা করে দশ হাজার পিস একসাথে হিজাব বানাই, এটা কিন্তু দারুণ একটা রিস্ক, তাই না? তো এভাবে করে বানাই বিভিন্ন কালারে, এক এক সময় তো আমরা তিরিশটা পঁয়ত্রিশটা এভাবে করে কালার নিয়ে আসি। তো এত আপনাদের সাড়া আমরা পেলাম আলহামদুলিল্লাহ। আমরা দশ হাজার পিস করে আনি, শেষের দিকে আবার যখন শেষ হয়ে যায় তখন মানে শেষের দিকে থাকে তখন আবার আমরা আনি, বিভিন্ন কালার নিয়ে আসি। এবং এত এত জনপ্রিয়তা আমরা পেয়েছি, আমার মনে হয় প্রাইসিংও এখানে একটা ফ্যাক্টর। আড়াইশো টাকা যখন আপনারা এত বড় হিজাব পেয়ে যাচ্ছেন, আর একটু স্টোন পাল থাকলে সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা, এটা আসলে কম্পিট করাটা সম্ভবই না। কারণ আমরা এখানে আসলে কস্টিংটা রাখি না। আমরা যদি হিজাবে কস্টিং রাখতাম তাহলে আমরা পাঁচশোর নিচে সেল করতে পারতাম না। কিন্তু আমি পার্সোনালি হিজাবে কস্টিং আমি ধরি না, আমরা জাস্ট একটা মোটামুটি একটা প্রাইস আপনাদেরকে দেই, এটাকে একটা এক্সেসরিজ হিসেবে, যে আপনারা যারা আমাদের কাছে বোরখাগুলো কেনেন তারা যেন সাথে সাথে ম্যাচিং হিজাবটা পেয়ে যান। এটা আসলে দুই দুই পক্ষের জন্য ভালো এবং আমাদের জন্য বেশি ভালো, যেটা আমরা আপনাদেরকে ম্যাচিং দিতে পারি।
আর আমরা আমাদের লাইভের সময়, ছবি তোলার সময় আমাদের খুব সুবিধা হয়। আর আমরা যেটা করি, borkha র সাথে Hijab আমরা সাথে দেই না, কারণ ধরেন একই আপনি কেপ কিন্তু অনেক ধরনের আপনার পছন্দ মতো আপনি Hijab দিয়ে পরতে পারেন। তো আমরা ম্যাচিং দিলে যেটা অসুবিধা হয়, আপনার তো সেটা নাও ভালো লাগতে পারে। আবার ধরে নেন আপনার ওই কেপের সাথে পরার মতো Hijab আছে, কিন্তু আমরা যদি আপনাকে ওইটার সাথে ম্যাচিং দিয়ে দিই সেটা আপনার নষ্ট হবে। তো এই জন্য আমরা হিজাবটা খুব কম প্রাইসে রাখি, যেটা আপনারা চাইলেই ম্যাচিং এর জন্য নিয়ে ফেলতে পারেন, আড়াইশো তিনশো টাকা। আর আমার পিছনে মানে কিছু ক্রিঙ্কেল Hijab আছে, ক্রিঙ্কেল হিজাবের প্রাইস তো আসলে ওটা মানে ওটা কোনো প্রাইস নেই, ওটা ফ্রি দেওয়ার সমান। একশো বিশ টাকায় ক্রিঙ্কেল Hijab, তাই না? একটা ক্রিঙ্কেল Hijab দেখাবো, এখানে ক্রিঙ্কেল হিজাবের অনেকগুলো কালার আছে, আমি জাস্ট এখান থেকে একটা দেখাই যে এগুলো মাত্র একশো বিশ টাকা। কারণ আপনারাই বলেন একশো বিশ টাকায় মানুষের কয় টাকা লাভ রাখতে পারে, তাই না? সো এখানে আসলে লাভের বিষয় না, আমরা হিজাবটা রাখি আপনাদের এক্সেসরিজ হিসেবে, যেন আপনারা ম্যাচিং নিতে পারেন। আর আপুদের খুব সুবিধা হয়, যারা মনে করেন আহ আবায়াও পরেন না কিন্তু কামিজ পরেন বা শাড়ি পরেন, তারাও কিন্তু এরকম ম্যাচিং হিজাবের জন্য চলে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন, আমাদের অনলাইন টিম সবসময় অ্যাক্টিভ থাকে, আপনারা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন, আর ওয়েবসাইটেও গিয়ে ডাইরেক্ট অর্ডার করে ফেলতে পারবেন, সেটা আপনারও সময় বাঁচাবে, আমাদেরও সময় বাঁচাবে। আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানে গিয়ে আমাদেরকে ফলো করতে পারেন, আমাদের ইনস্টাগ্রাম আছে, সেখানে আমাদেরকে ফলো করতে পারবেন। যে যেখান থেকে চান সেখান থেকে অর্ডার করতে পারবেন, ঢাকার ভিতর ঢাকার বাইরে পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, আর দেশের বাইরেও কিন্তু আমরা রেগুলার পাঠাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।